হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা হলো বিকাশ থেকে কিভাবে বিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারেন এবং এই লোনটা তারা কিভাবে দেয় এবং এখানে কত পার্সেন্ট লাভ নেয় এবং এটি কিভাবে পরিশোধ করতে হয় এবং কারা পায় এবং কারা পায় না, সব কিছু আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব এবং এখান থেকে যারা পাচ্ছেন না তারা কিভাবে লোনটা পেতে পারেন সেই বিষয়ে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা বলে আমরা মূল ভিডিও শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলের স্ক্রিন সেটি আমি শেয়ার করে দিয়েছি। এখন আমরা বিকাশে চলে যাব। এখানে বিকাশে যাওয়ার পরে বিকাশটা ওপেন হবে এবং আমরা পিনটা দিয়ে নিব। পিন দেওয়ার পরে বিকাশ অপশনটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আরো দেখুন অথবা সি মোড এই ধরনের লেখা আসতে পারে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সি মোডে ক্লিক করার পর একটা অপশন আসবে লোন। এই লোন অপশনে আমরা ক্লিক করব। লোন অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই উপরে যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে আমার দুইটি লোন আছে, অর্থাৎ দুইটি লোন এখান থেকে আমি অলরেডি নিয়েছি। আরো আমি চাইলে এখান থেকে চার হাজার তিনশো অষ্টআশি টাকা এখান থেকে লোন নিতে পারবো। তো এখান থেকে কিছু সংখ্যক টাকা আমি লোন নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি যে লোনগুলো নিয়েছি সেগুলোর ব্যাপারে যদি আপনাদের একটু দেখাই তাহলে আপনাদের এখানে ক্লিক করতে হবে লোনের বিবরণ। এই জায়গাটা যদি আমরা ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন তাহলে আমার যে লোনগুলো আমি নিয়েছি সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। এখানে দুইটা লোন নিয়েছি আমি, এখানের মধ্যে একটার মধ্যে বকেয়া আছে দুইশো ছত্রিশ টাকা করে কিস্তি এখনো বকেয়া আছে। পরবর্তী কিস্তি পরিশোধের তারিখ এখানে লেখা আছে মার্চের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ এবং এরপরে যে বকেয়া সেটা হচ্ছে পাঁচ টাকা। এখানে পরবর্তী কিস্তি পরিশোধের তারিখ ফেব্রুয়ারি তেইশ তারিখ এবং এখান থেকে নিয়েছিলাম পাঁচ হাজার টাকা এবং উপরটা নিয়েছিলাম টোটাল সাত হাজার টাকা। তো এখানের মধ্যে একটা কথা বলে রাখি, আপনার যদি লোনটা নিয়ে ওই মাসেই সম্পূর্ণটা পরিশোধ করেন আর সাত দিনের মধ্যে যদি সম্পূর্ণটা পরিশোধ করেন সেই ক্ষেত্রে কিন্তু কোনো ইন্টারেস্ট লাগে না। আর যদি সাত দিনের মধ্যে পরিশোধ না করেন তাহলে প্রথম মাসে ইন্টারেস্ট কাটবে, এর পরের মাসে ইন্টারেস্ট কাটবে, এর পরের মাসে ইন্টারেস্ট কাটবে। প্রথম মাসে বারো পার্সেন্ট মেবি, এর পরের মাসে তিন পার্সেন্ট, এর পরের মাসে তিন পার্সেন্ট, এভাবে করে তারা এটা কাটে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে লোনের অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই লোনের অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন টাকার যে অ্যামাউন্ট সেটা এখান থেকে আমি যেভাবে হোক এটা আমি আপনার এডিট করতে পারি। এখন আপনি ইচ্ছা মতো এখানে টাকার পরিমাণটা বসাতে পারবেন। তবে এখানে আপনার যে লিমিটটা দেওয়া আছে বর্তমানে চার হাজার তিনশো অষ্টআশি টাকা, এর থেকে বেশি আপনি নিতে পারবেন না। এই টাকার মধ্যেই আপনাকে একটা অ্যামাউন্ট সেট করতে হবে। আমার সর্বোচ্চ আট হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারি আমি। তো আমি যে দুইটা লোন অলরেডি নিয়ে ফেলেছি, তো এখান থেকে আমি পাঁচশো টাকা নিয়ে আপনাদেরকে দেখাবো। পাঁচশো টাকা আমি নিচ্ছি। পাঁচশো টাকা নেওয়ার পর এগিয়ে যান, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস দেখাচ্ছে, আপনার লোন নিয়েছেন পাঁচশো টাকা, ব্যাংক প্রসেসিং ফি দুই দশমিক অষ্টআশি টাকা এবং প্রাপ্তন অ্যামাউন্ট চারশো সাতানব্বই টাকা বারো পয়সা। এখানে আপনার এটা প্রতি মাসে আপনাকে পেমেন্ট করতে হবে চারশো সাতানব্বই টাকা, অর্থাৎ তিন মাসে পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম মাসে আপনার পেমেন্ট করতে হবে একশো উনসত্তর দশমিক বারো টাকা এবং পরের মাসে পেমেন্ট করতে হবে একশো উনত্রিশ দশমিক বারো টাকা। সেমভাবে তিন মাসে আপনাকে পেমেন্ট করতে হবে এবং প্রথম মাসে আসল সহ তার সাথে তিন টাকা ইন্টারেস্ট দিতে হবে, অর্থাৎ তিন টাকা লাভ দিতে হবে এবং পরের মাসে এসে দুই দশমিক উনষাট টাকা আপনাকে লাভ দিতে হবে, তারপরের মাসে এক দশমিক ছাব্বিশ টাকা আপনাকে লাভ দিতে হবে। তো এই হলো আপনাদের যে তিন মাসের কিস্তি সেটা, আর এখানে ইন্টারেস্টের রেট নয় দশমিক জিরো পার্সেন্ট পার অ্যানাউন্ট, বাৎসরিক নয় দশমিক জিরো পার্সেন্ট এখানে আপনারা লাভ দিতে হবে। মোট ইন্টারেস্ট ষাট টাকা, ষাট টাকা পঁয়ত্রিশ পয়সা। তো এরপরে যেটা করবো আমরা এগিয়ে যান, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো, অনেক কিছু নীতিমালা এখানে দেখাবে, তো সম্মতি দিয়ে এগিয়ে যাবেন। এবং তারপরে আপনার সর্বশেষ পিন নাম্বারটা দিবেন। এখানে পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে কনফার্ম পিনে চাপ দেওয়ার পরে এখানে লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে চেপে ধরে রাখবেন। চেপে ধরার পরে এটা আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এখানে একটা বিষয় সেটা বলে রাখি, সেটা হলো এখানের মধ্যে দেখেন লোন দিচ্ছে সিটি ব্যাংক, অর্থাৎ এই টাকাটা কিন্তু আপনি বিকাশ থেকে পাচ্ছেন না, টাকাটা সম্পূর্ণ দিচ্ছে সিটি ব্যাংক। এটা সিটি ব্যাংকের থেকে বিকাশের মাধ্যমে দেওয়া হচ্ছে এবং আপনি যখন পেমেন্টটা করে দিবেন তখন সিটি ব্যাংকের মধ্যে এটা চলে যাবে বিকাশের মাধ্যমে। তার মানে বিকাশ থেকে কিন্তু কোনো কোনো লোন এখানে দিচ্ছে না, এখানে বিকাশে একটা লোন সিস্টেম চালু করে দিয়েছে যেটা সিটি ব্যাংকের আন্ডারে। যাই হোক, এখন তো বোঝা গেল যে আপনারা কিভাবে এই টাকাটা লোন নিতে পারেন। এবার দেখাবো যাদের মোবাইলের মধ্যে লেখা আছে দুঃখিত আপনি এই মুহূর্তে লোন পাচ্ছেন না, এই ধরনের লেখা যাদের মোবাইলে আছে তারা কি করবেন? তারা যেটা করবেন সেটা চলে যাবেন বিকাশ যে লোগো সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এখানে নীতিমালা তথ্য হালনাগাদ করুন, এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার নীতিমালা হালনাগাদ তথ্যতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার নীতিমালা ও শর্তাবলীর সম্মতি দিন। এবং এখানের মধ্যে যেটা করতে হবে সেটা হলো আপনার প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্রের প্রথম পেজ তুলে দিতে হবে এবং তারপর দ্বিতীয় পেজ তুলতে হবে, নেক্সট দিতে হবে। এরপরে আপনার নিজের একটা ছবি তুলতে হবে। এভাবে করে আপনার যে ইনফরমেশনগুলো আছে সব ইনফরমেশনগুলো এখানে দিতে হবে এবং আপনার সম্পূর্ণ ইনফরমেশন দেওয়া হয়ে গেলে এখানে কিছুক্ষণ সময় নেবে, তারপর কিছুক্ষণের মধ্যে তারা এটা আপডেট করে দিবে। এবং আপডেট করে দেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, আপনার অতিরিক্ত না কিছু টাকা আপনার ক্যাশ আউট এবং ক্যাশ ইন একটু রেগুলার যদি আপনি এখানে অ্যাক্টিভ থাকেন তাহলে দেখবেন আপনাকে এখানে যে লোনটা সেই লোন অপশনটা চালু হয়ে যাবে। ওইখানে লোন অপশনে যাওয়ার পরে আপনাকে দেখবেন যে আপনার ওখানে আপনার কিছু অ্যামাউন্ট দেখাচ্ছে, হয়তো প্রথমে পাঁচ হাজার টাকা, তারপর আট হাজার টাকা, এভাবে আস্তে আস্তে বাড়ে। আপনি যত তাদের সাথে কাজ ভালো করে করবেন তত আপনার অ্যামাউন্টটা বাড়বে এবং বারো হাজার টাকা, বিশ হাজার টাকা, এভাবে করে আপনি দিন দিন বাড়বে। যদি আপনার তাদের সাথে যে কিস্তিগুলো টাইম মতো পরিশোধ করে দেন, সব কিছু পরিশোধ করে দেন, তাহলে এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনার কাছে অনেক হেল্পফুল এবং ভালো লেগেছে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার বন্ধুকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।